নমস্কার, আমাদের এখানে এই চোরপাড়ায় পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে এরকম কম দামে একটা দুর্দান্ত ফ্ল্যাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইট নামানোর কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে? এ মাত্র দু লক্ষ টাকার বিনিময়ে এই ফ্ল্যাটটা পাওয়া যাবে। আপনারা যদি নাম রেজিস্টার করতে চান তাহলে চলে আসবেন এইখানে, আমি থাকবো আপনাদের। আজকে দশটার দিকে উঠলাম ঘুম থেকে, ইস রে, তাড়াতাড়ি কাজে যেতে হবে।
अबे साले,
দেখি নতুন কোনো মুরগি টুরগি পাওয়া যায় নাকি, যাই কাজে বসে পড়ি। জায়গাটা এত নোংরা।
A few moments later.
আরে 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 দাদা, কি ব্যাপার, ঠিকঠাক আছেন তো নাকি? হ্যাঁ,
মানে আপনার ওখানে আমি একটি ফ্ল্যাট নিতে চাই।
ফ্ল্যাট?
হ্যাঁ,
আপনাকে ফ্ল্যাট? আপনাকে তো পুরো মাল খাওয়ার মাল ঠাল খাওয়া আসছেন মনে হচ্ছে। আপনার তো ফ্ল্যাট ট্যাট দেওয়া যাবে না।
মাল মালটাল আমি খাই না, আর যদি খাইও বা আপনার কি? বাংলাতে থাকে বাংলা খাইছি, আপনার কি? সেটাতে ইংলিশ তো খাই নাই।
না দাদা, এইভাবে তো মাল ঠাল খাওয়া লোককে তো ফ্ল্যাট ট্যাট দেওয়া যায় না, ঠিক আছে?
দেখেন না, ফ্ল্যাটটা একটু দিয়ে দেন, আপনাকে একা মানুষ, দিয়ে দেন, আপনাকেও একটু অল্প করে বাংলা দিয়ে দিব।
হ্যাঁ, বাংলা দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব, আপনি চিন্তা করেন কেন, আমি থাকতে।
দিবেন তো? কত কত এম এল কত এম এল? আমার কিন্তু সিক্সটি এম এল লাগবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা দাঁড়ান।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নাই, অসুবিধা নাই। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার টোকেন ধরেন।
ও এটা টোকেন নাকি?
আচ্ছা, রেডি টোকেন।
টোকেন
কথাটা শুনেন এবার। আপনাকে তো দেখে মনে হয় না আপনার কোনো বংশ পরিচয় টরিচয় আছে।
বলে।
আচ্ছা, আপনি আগে একটা কথা বলেন তো, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে দেবেন ঘোষ,
আচ্ছা, আপনার বাবার নাম কি?
আকবর আলী ঘোষ।
अबे साले।
আকবর আলী ঘোষ।
আমার মার নাম জানেন? নূরজাহান চক্রবর্তী।
নূরজাহান চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ, বোঝেন কোন বংশের ছেলে আমি।
এইটা কোনো বংশ পরিচয় না ভারত বাংলাদেশের চুক্তিপত্রের বাবা? যাই হোক, আমার কি।
One eternity later.
হ্যালো দাদা, উম, বাইরে দু লক্ষ টাকার ব্যানারে কিছুটা লেখা ছিল ফ্ল্যাটের বিষয়ে, আমি কি বুকিং করতে পারবো?
হ্যাঁ বলুন ম্যাডাম। ও বুঝ- বুঝতে পারছি বুঝতে পারছি, ওই যে আমার ওই বিজ্ঞাপনটা দেখে আপনি আসছেন না তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না ফ্ল্যাট হবে না কেন, অবশ্যই হবে, টাকা দিলে কেন হবে না। তো আপনার হচ্ছে হচ্ছে তো আপনার আচ্ছা আচ্ছা, তো বললাম আপনারা কি হাজবেন্ড ওয়াইফ থাকবেন নাকি?
তো ক- দু লক্ষের মধ্যে হচ্ছে তো? আমি তো সেই বিষয় নিয়েই আসছি, দু লক্ষের মধ্যে। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফই থাকবো।
আচ্ছা, তো আপনার হাজবেন্ডকে তো একটু দরকার ছিল।
হাজব্যান্ড কেন, আমাকে নিয়ে?
না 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 না, আপনার হাজবেন্ডেরও মানে সই টই আর কি লাগবে, বুঝতেই তো পারতেছেন।
ঠিক আছে, তাহলে ডাকছি আমি।
হ্যাঁ
Two thousand years later.
কই প্রমোটার?
ও চলে আস।
হ্যাঁ বলেন দাদা।
আপনি ডাকছিলেন?
হ্যাঁ হ্যাঁ আপনাকে ডাকছিলাম তো। হ্যাঁ, ইনি কি আপনার কি ওয়াইফ হয় নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, তো ঠিক আছে। আহ, আপনাদের কি আপনাদের ম্যারিড লাইফ কতদিন, বিয়ে হয়েছে কত বছর আপনাদের?
ইয়ে এক সেকেন্ড, ফোন আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যালো।
তো বললাম ম্যাডাম, তো দাদা তো ফোন করতে চলে গেল, তো আপনি বলেন যে আপনাদের ম্যারিড লাইফ কতদিনের?
ম্যারিড লাইফ ছয় বছর লিখে নিন।
ছয় বছর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয় বছর ছয় বছর।
ফোন এসছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা যান যান, ঠিক আছে।
হ্যাঁ দাদা, আপনি কি প্রশ্ন করছিলেন এখনই?
হ্যাঁ কখন কখন?
এই যে এক্ষুনি কি প্রশ্ন জানি করছেন?
ও ওই যে ম্যারিড লাইফ, ম্যারিড লাইফ আপনাদের কতদিন?
ও এটা বারো বছর, বারো বছর।
বাপ রে, একজন বললো ছয় বছর, আর একজন বললো বারো বছর। ও হইতে পারে এটা বোধহয় দ্বিতীয় পক্ষের মনে হয়, দুইটা বিয়া করছে লোকটা। হ্যাঁ ঠিকই আছে, কোনো ব্যাপার না। না এত ভাবলে হবে না। তো দাদা অনেকক্ষণ তো না হইলো, তো আপনাদের এবার পেমেন্টটা তাহলে তো এবার মিটাইতে হবে নাকি?
হ্যাঁ বলুন। পেমেন্ট।
আরে দাদা, আপনি কাকে পেমেন্টের কথা জিজ্ঞেস করছেন? আমাকে বলুন, ও তো আমার ঘাড়ে বসে থাকছে। আমি পেমেন্টটা করে দিচ্ছি আপনাকে।
ও আপনি পেমেন্ট করবেন?
হ্যাঁ, আমি করব।
আচ্ছা ঠিক আছে করেন, আমার তো টাকা পাওয়া দিয়ে কথা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি এই কুপনটা নিয়ে যান।
ঠিক আছে, পেমেন্টের ক্রাইটেরিয়াটা
হ্যাঁ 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 আপনি কুপনটা নিয়ে যান, আপনি কুপনটা নিয়ে আসবেন, আপনার রুমের চাবি আপনার কাছে চলে যাবে।
এখন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আপনারা হবে, ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ দাদা ঠিক আছে। হ্যাঁ
ভাইজান, ফ্ল্যাটটা তো হয়ে গেল।
নেক্সট প্ল্যানটা কি
ওই আরে আরে কিরে?
হবে?